এ এখানে পা ধুচ্ছিল আর এ জানছিলই না আমরা এর জামাটা লুকিয়ে রাখছিলাম। হ্যাঁ, আমরা এর জামাটা লুকিয়ে রাখছিলাম, কিন্তু এখনও জানে না। এখানে ও ফুটবল খেলছিল এই মাঠটায়, কিন্তু ও যখন জামাটা রাখছিল এ জানছিলই না যে এর জামাটা আমরা নিয়ে লুকিয়ে রাখছিলাম। তো ও জানুক বা না জানুক, আমরা তো জানি। তারপরে একটা ছোট ভাই এসে বলতেছিল যে ওর জামা নাকি আমরা এইদিকে রেখেছিলাম। হ্যাঁ গাইস, আমরা এইদিকেই ওর জামাটা রেখেছিলাম, আমি লুকিয়ে রাখছিলাম জামাটা। পরে আমি যাচ্ছিলাম যে ওর জামাটা আছে কিনা ওখানে রাখা ঠিক মতন। পরে ওখানে গিয়ে দেখতে পেলাম হ্যাঁ জামাটা এখানেই আছে। পরে জামাটা নিয়ে ওকে দেখাইতেছিলাম, কারণ সন্ধ্যা লেগেছিল। পরে ও বলতেছিল যে জামাটা ভাই আমাকে দাও। পরে আমি এদিকে আলু বাড়িতে ফেলে দিয়েছিলাম। পরে ও আমাকে অনেক কিছু বলছিল, তারপরে ও দৌড়ে গেল আলু বাড়িতে জামাটা আনার জন্য। আর এখানে আলু গাড়ছিল, ও জানে আমিও জানি। তারপরে একটা ছোটো ভাই এসে বলতেছিল যে এখান থেকে তাড়াতাড়ি বের হো, নাহলে এখানে যদি দেখে ফেলে আমাদের অনেক রাগ হবে। এজন্য ও জলদি জলদি বের হলো আর আমরা দৌড়ে যাচ্ছিলাম বাড়ি। বাড়ি যেতে যেতে তোমাদের একটা জিনিস দেখাই, এখানে আমরা ক্রিকেট ফুটবল দুটিই খেলতে, কারণ আমাদের এদিকে ভালো জমি জামা নেই আর সেই মতন খেলার মতো মাঠও নেই, তাই এখানেই ফুটবল ক্রিকেট দুটোই খেলি। আর সন্ধ্যা লাগছিল তাই যাচ্ছিলাম বাড়িতে। আর আমরা অনেকজনই খেলছিলাম ফুটবল ক্রিকেট দুটাই খেলা হয়। তোমাদের বলি, এতদিন আমি ভিডিও আপলোড করি নাই কেন এই চ্যানেলটায়, কারণ কি হয়েছিল, আমার যে একটা চ্যানেল ছিল আরেকটা ফানি বাংলা, ওই চ্যানেলটায় ভিডিও আপলোড করা শুরু করছিলাম, এই চ্যানেলটায় ভিডিও আপলোড করতে পারি নাই। তো এখন থেকে প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করবো এই চ্যানেলটায়, সবাই দেখবা।